যখন একটু বেশি তাওহীদবাদী দেখাতে চাচ্ছিল তখন তো একটু ভুল হবেই। মাথার ওপরের জিনিস নিচে নামতেই পারে, এটাতে তো আর হারামের মতো কিছু হয়নি। একটু না হয় অপমান হয়েছে, তাতে কি? এত বড় মানুষরা কি বোঝে না? তাদের সমালোচনা কি আমাদের মানায়? আয়োজকেরা না হয় একটু ভুলে করেছিল, যারা বসেছিল তারা সকলে কি বাক প্রতিবন্ধী ছিল? কেউ প্রতিবাদ করতে পারল না? সব কাপুরুষের দল, ধিক্কার জানাই এমন সেমিনারে, যেখানে কালেমা খচিত ব্যানার টেবিলের পর্দার হিসেবে থাকে। কেন আলোচকদের পায়ের বরাবর কালেমার ব্যানার দিয়ে ডিজাইন শো করতে হবে? ও তারপরে আবার চিন্তা করে দেখলাম যে আরে বউ তো আগেরটাই, শাড়ি না হয় শুধু বদলেছে। এই সকল শ্রোতারাই তো শুকরানা মাহফিলে মরহুম জয়নাল আবদিন যখন বলেছিলেন যে সেই রাতে শাপলা চত্বরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কেউ মারা যায়নি, তখন তারা চুপচাপ বসে থেকে তার কথাকে সমর্থন দিয়ে শাপলার শহীদদের সাথে গাদ্দারি করছিল। তো তারা কিভাবে আবার প্রতিবাদ করবে? কাউকে খতিবুল উম্মাহ, কাউকে তাওহীদি মুয়াজ্জিন, কাউকে খতিব বাঙ্গাল, কাউকে সুলতানুল ওয়াইজিন, কাউকে বাঙালি রাহবার বলা লকবগুলোই তো ভেজাল। শুধু নাম উচ্চারণ করলে আবার আমাকে কেউ বেয়াদব মোমেন বলে দেবে পোলাপান। সব কিছু মিলিয়ে একটি সিরাত মাহফিল হলো, সামনে আরও সুন্দরভাবে এমন বিদাতগুলো চালু হবে নবীজির জন্মের মাস উপলক্ষে। অন্য মাসে কাউকে সিরাত মাহফিল, কনফারেন্স, সেমিনার ইত্যাদি নামে তো আর কিছু করতে দেখি না। যা হবে সব রবিউল আউয়াল মাসে। তার।